বন্ধুরা, যায় ভাল কাম করে না হয় যায় ভাল কাম করিবার চেষ্টা করে, উমা অনেক বাধার সম্মুখীন হবার নাগা হয়। তার সাথতে এরকম পরিস্থিতিত বেশিরভাগ মানুষই ঘাবড়িয়া যায়, কি যে করিবে ওইটা বুঝায় না পায়। তাহলে যায় ভাল কাম করেছেন না হয় ভাল কাম করিবার চেষ্টা করেছেন, উমা বাধা আসলে কি কাম করিবে, ওই বিষয়টা নিয়ে মুই এই ভিডিওখানত কইসং, যার তানে অবশ্যই আপনারগুলা এই ভিডিওখান মনোযোগ সহকারে দেখেন আর দেখার পরে কেমন লাগিল ওইটা কমেন্টত জানান। তাহলে দেরি না করিয়া আরম্ভ করা যাক। একবার একখান জঙ্গলত মৌমাছি আর গোবরের পোকা আছিল। উমা দুইজনে অনেক ভাল বন্ধু আছিল। একদিন গল্পয় গল্পয় মৌমাছিয়ে গোবরের পোকা কয়, মধুর মতন স্বাদ আর কোনো কিছুতেই নাই। তুই যদি একবার মধু খাস না, তাহলে তোর আর মল্লা খাওয়ার ইচ্ছা না করিবে। আর এই কথাটা শুনিয়া গোবরের পোকার মধু খাবার ইচ্ছা হয়। সেলা মৌমাছি কয় গোবরের পোকাক, তুই কালি যাইয়া মধু খাইয়া আসিস। ঠিক ওই কথা মতে গোবরের পোকা পরের দিন মধু খাবার যায় আর মধু খাইয়া আরো মল্লাতে ঘুরিয়া আইসে। ওই সময় মৌমাছি বন্ধু ওঠে উপস্থিত নাছিল আর আসিয়া দেখে উয়ার গোবরের পোকা বন্ধু মধু খাইয়া বাড়ি চলে গেছে। পরের দিন উয়ায় গোবরের পোকার গরু চাইয়া জিজ্ঞাসা করে, মধুর স্বাদ কেমন লাগিল? উত্তরত গোবরের পোকা কয়, মল্লার মতনে স্বাদ, আলাদা আর কোনো স্বাদ নাই। এই কথাটা শুনিয়া মৌমাছি অবাক হইয়া যায়। সেলা জিজ্ঞাসা করে, তুই জেলা মধু খাবার গেছিস ওই সময় কি তুই মুখ ধুইয়া মল্লা পরিষ্কার করিয়া গেছিস? উত্তরত গোবরের পোকা কয়, যাও নাই, ওইটা তো করা হয় নাই। সেলা মৌমাছি কয়, কালে তুই আরো মুখ ধুইয়া মল্লা সাফা করিয়া তারপরে খাবার যাস। ঠিক সেরকমে পরের দিন গোবরের পোকা মুখ ধুইয়া মধু খাবার যায়। পরের দিন গোবরের পোকা মধু খাইয়া এতবারই ভাল নাগে না, উয়াই আর মধু সারিয়া মল্লাত ঘুরিয়া নাইছে। আর উয়াই নিজের বন্ধুর সাথত ঘুরি বেড়ে বেড়ে মধু খায়া নয়। মানুষের জীবনটাও ঠিক এরকমে, জেলা কাইবা কোনো ভাল কাম করে না হয় ভাল কিছু একটা করার টানে মনটা যায়, না হয় ভাল কিছু একটা করার টানে চেষ্টা করে, ঠিক ওই সময় উয়াক বাধা দেওয়ার টানে নানানটা কথা কয়া মন ভাঙি দেওয়ার জন্যে মানসির অভাব না থাকে। আর এমনটা এইটার জন্যে হয়, উমা ভালের স্বাদ পায় নাই, না হয় কাইবা ভাল করুক ওইটা উমা নাচায়। আর সবসময় উমা নিজকে শ্রেষ্ঠ প্রমাণ করার টানে ব্যস্ত থাকে। তার মানে উয়াই যেইটা কবে ওইটাই ঠিক। আর যতক্ষণ মনের আত্ম অহংকার না যাবে ততক্ষণ ইমাক ভাল কথা কলো ইমা হাসিয়া ওইটাক উড়ি দিবে। আর জেলা ইমা আত্ম অহংকারক দূরত রাখিয়া নম্র হয়া ভালের সাথ নিবে, সেলা আর উমা খারাপ করিবার নাপাবে। আর মানসির কামে ওইটা পরনিন্দা পরচর্চা করা। কাইবা যদি কোনো ভাল করে ওইটা নিয়েও কথা কবে, আর কাইবা যদি খারাপ করে ওইটা নিয়েও কথা কবে। যার টানে যে কাহারও কথাত কান না দিয়া তুই যেই কামটা ভাল করিবার চাইস না হয় করিসিত, ওই কামটা করে যাইয়া থাক, কারণ ভাল কামত ঈশ্বর সবসময় সহায় করে। মানসি নিজে যেমন, নিজের চিন্তা ভাবনা যেমন, অন্যকেও ঠিক ওইরকমই ভাবে। যার টানে বন্ধ ভাল কামত বাধা আসিলেও ওই কামটা করে যাবার নাগে। ভাল কামত তো বাধা আসিবে। স্বামী বিবেকানন্দই কইছিল, গোটাই দিনটাই যাওয়ার পরে তুই যদি সমস্যার সম্মুখীন না হস তাহলে বুঝিয়া নিস যে তুই ভুল রাস্তা দিয়া যাইয়া আছিস। যার জন্যে যে কাহারও কোনো কথাত ডিমোটিভেট না হইয়া নিজের কর্ম নিজে করে যাবার দরকার। সফলতা ঠিক একদিন নিশ্চয় আসি যাবে। শেষত ভিডিওখনত একটা লাইক দেন আর ভিডিওখান লগ বন্ধুর সাথেও শেয়ার করেন। জয় মা গঙ্গা।